আজকের বিষয় হলো যে পিটুইটারি টিউমার। পিটুইটারি গ্ল্যান্ড হলো আমাদের মস্তিষ্কের একটি গ্ল্যান্ড, যেটি আমাদের জীবন ধারণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Tauhidur Rahman, neurosurgeon, Sylhet MAG Osmani মেডিকেলে কর্মরত আছি। আমি মাউন্ট এডোরা হাসপাতাল আখালিয়া শাখায় চেম্বার করি। আমার রুম নাম্বার 1417। নিউরোসার্জন হিসেবে সিলেটে আসার পরে আমি বেশ কিছু জটিল এবং উন্নত নিউরোসার্জিক্যাল সেবা দিয়ে আসতেছি। কিছু কিছু ব্রেন টিউমার যা আগে সিলেটে অপারেশন হতো না, যেরকম pituitary tumor, skull base tumor, petroclival tumor, এছাড়া পোস্টেরিয়র ফসা কিছু জটিল টিউমার যেগুলো আগে সিলেটে সম্ভব হচ্ছিল না, সেগুলো আমি অতি সম্প্রতি আপনাদের দোয়ায় শুরু করেছি এবং রোগীরা ভালো আছে। পিটুইটারি গ্ল্যান্ড হলো আমাদের মস্তিষ্কের একটি গ্ল্যান্ড, যেটি আমাদের জীবন ধারণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে আমরা যে খাওয়া দাওয়া করি, আমাদের যে শরীর স্বাস্থ্য, ঘুম এবং প্রস্রাবের যে মাত্রা, শরীরে লবণের মাত্রা, এছাড়া হচ্ছে সন্তান হওয়া না হওয়া, এইসবের বিভিন্ন প্রকার হরমোন মূলত পিটুইটারি গ্ল্যান্ড থেকে নিঃসরণ হয়। তো এই গ্ল্যান্ডে অনেক সময় টিউমার হয়। টিউমার হলে রোগীদের যেটা লক্ষণ থাকে সেটা হলো ধীরে ধীরে দৃষ্টিশক্তি কমে আসে, মাথা ব্যথা, কম বেশি মাথা ব্যথা থাকে। অনেক সময় দেখা যায় যে রোগীদের কিছু হরমোনাল লক্ষণ তৈরি হয়, যেমন হাত পা, মুখ, ঠোঁট এগুলো ফুলে যেতে পারে। তার বয়সের তুলনায় সে দেখা যাবে যে অনেক বেশি বড় দেখা যাচ্ছে, অথবা কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে মুখে অবাঞ্ছিত লোম, শরীরে অবাঞ্ছিত লোম, পেট ফুলে যাওয়া, ঘাড় ফুলে যাওয়া, পা ফুলে যাওয়া, এই ধরনের কিছু হরমোনাল লক্ষণ তৈরি হয়। এছাড়া অনেক সময় নারী পুরুষ উভয়ের ক্ষেত্রে দেখা যায় যে সেক্স হরমোনেরও স্বল্পতা তৈরি হয়, যে কারণে সন্তান হচ্ছে না অথবা বিভিন্ন জটিলতার মধ্যে তারা পড়েন। তো এই পিটুইটারি গ্ল্যান্ডের টিউমার হলে সেটা চিকিৎসা আছে কিনা? হ্যাঁ, সিলেটে আপনারা এটা চিকিৎসা নিতে পারবেন। এখন আমি পিটুইটারি টিউমারের অপারেশন শুরু করেছি এবং এই টিউমারের অপারেশনের ক্ষেত্রে সাধারণত আমরা এন্ডোস্কোপ ব্যবহার করি। এন্ডোস্কোপ হলো একটি নলের মতো অংশ, যেটা নাক দিয়ে ঢুকিয়ে অল্প করে হাড্ডি কেটে টিউমারটা রিমুভ করা হয়। এবং অনেকে সাধারণ ভাষায় আমার কাছে চেম্বারে রোগীরা এসে বলে যে কম্পিউটারের মাধ্যমে করা হবে কিনা। আপনারা যেটা কম্পিউটার বলতেছেন এটাই আসলে এন্ডোস্কোপির সহায়তায় পিটুইটারি টিউমার অপারেশন। এবং এই অপারেশনের ক্ষেত্রে কিছু অনেক সময় জটিলতা তৈরি হয়, যেহেতু এই গ্ল্যান্ড থেকে অনেক ধরনের হরমোন তৈরি হয়, এই হরমোনের স্বল্পতা শরীরে থাকে এবং পরবর্তীতে হরমোনের ওষুধ খেতে হয়। কিন্তু এখন আপনাদের দোয়ায় ইনশাল্লাহ এই অপারেশন সিলেটে হচ্ছে। আপনারা যদি এই ধরনের রোগে ভুগে থাকেন তাহলে আমার সাথে মাউন্ট এডোরাতে যোগাযোগ করবেন। ধন্যবাদ।